সেদিন ছিল 22শে শ্রাবণ 1348। ঘড়িতে যখন বাজল 12টা 10, স্বর্গপুরী সে কি প্রবল হর্ষধ্বনি। স্বর্গদ্বারে দাঁড়ালেন এসে স্বয়ং ঈশ্বর, সঙ্গে দেবেন্দ্রনাথ এবং সারদা দেবী। মাতা চুম্বন করলেন সন্তানের কপাল, বললেন, পিতা,
এসো পুত্র গর্ব মম, এসো বক্ষ জুড়াই।
এদিকে তখন মর্তভূমিতে এসেছে নেমে বেদনার মহালগন।
প্রতিমা দেবী বুঝলেন তার বাবা মশাই যাবেন চলে অনতিবিলম্বেই অমৃত সঙ্গমে। উচ্চারণ করলেন মহামন্ত্র।
অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়।
অমিতা দেবী কবির মুখে জল দিতে দিতে শেষবারের মতো শোনালেন কবির কানে কানে,
শান্তম শিবম অদ্বৈতম। আর শেষ ঘোষণা করলেন প্রবোধ কুমার,
না, মহাকবি আর নেই।
জোড়াসাঁকোর হৃদয় আর্তনাদ করে উঠল, যেতে নাহি দেব, নাহি দেব যেতে।
এরপর অমর্ত্য দেশে মঞ্চে উঠল সেজে পারিজাত ফুলে ফুলে। সামনের সারিতে বসে আছেন বৌঠান আর ছুটি। দুজনার চোখে আলো আকাশ জ্যোতি।
পুত্রকন্যারা বসল গিয়ে বাবার কোল ঘেঁষে। বিবেকানন্দ গেয়ে উঠলেন উদ্বোধনী গান।
দুই হৃদয়ের নদী একত্র মিলিল যদি, বল দেব কার পানে আগ্রহে ছুটিয়া যায়।
তখন নিবেদিতার হাতের মুঠোয় চাঁদ। ঠিক তখনই মর্তদেশে ইছামতি পদ্মায় ঢেউ উঠল কেঁদে, দুলে দুলে ফুলে ফুলে, ওগো কবি, যেও না গো, যেও না ছাড়ি আজি।
শান্তিনিকেতনের ছাতিমতলায় শ্যামলী উদীচীতে বাতাস ঘুরে ঘুরে শোনালো হাহাকার। শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা? মহাশোকের কারণ উপস্থিত।